ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুটি পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশিত হয়েছে। প্রকাশিত নোটিশ অনুযায়ী ফর্ম ফিল আপ শুরু হবে 23 নভেম্বর থেকে এবং চলবে 7 ডিসেম্বর পর্যন্ত। কোন কোন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম যে নোটিশটি রয়েছে, এই নোটিশে বলা হয়েছে 2024 সালের BSc honours in electronics and communication engineering ECE তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা এই কোর্সের শিক্ষার্থী ইসিই তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার, তাদের কিন্তু ফর্ম ফিল আপ চলবে 23 নভেম্বর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত এবং ফর্ম ফিল আপের ফি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে জেনে নেবেন। নিয়মিত পরীক্ষার্থী হিসাবে 2020-21 সেশনের, 2021-22 সেশনের শিক্ষার্থীরা আর অনিয়মিত হিসাবে 2020-21 এবং 2019-20 সেশনের শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে। আর এফ গ্রেড প্রাপ্ত যারা শিক্ষার্থী তাদের বেলায় 2018-19 এবং 2017-18 সেশনের পরীক্ষার্থীরাও ফর্ম পূরণ করতে পারবে। চলুন পরবর্তী নোটিশটি দেখে নেওয়া যাক। অপর যে পরীক্ষাটির ফর্ম ফিল আপ চলবে 23 নভেম্বর থেকে 7 ডিসেম্বর, সেটি হচ্ছে 2024 সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার। অর্থাৎ বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ যারা পঞ্চম সেমিস্টারের, তাদেরও ফর্ম ফিল আপ ওই একই সময়ে চলবে এবং তাদের ক্ষেত্রেও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কারা নিয়মিত হিসাবে কারা অনিয়মিত হিসাবে পরীক্ষা দিতে পারবে এবং এফ গ্রেড প্রাপ্ত কোন কোন সেশনের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে সেগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।